আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম মাসুদ ভাই শাইন ভাই এবং আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন বা পরবর্তীতে দেখবেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন মাসুদ এই চ্যানেলে এর আগে আপনার সেফ সম্বন্ধে আমরা কথা বলেছিলাম এবং আমার ভিডিও চ্যানেলেও আমি বলেছিলাম দেখেন আমি আপনার এই চ্যানেলেই বলেছিলাম যে পাঁচটা শর্ত দিয়েছে সেই ফ্যাক্ট যে পাঁচটা শর্ত দিয়েছিল ইনুস সরকার সেটার মধ্যে ছিল যে আপনার প্রথমে ওনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না ওনার যেসব প্রতিষ্ঠানের লাইফ নিয়েছেন বা আগে থেকে আছে ওনার ব্যবসা বাণিজ্য যা আছে এগুলার ব্যাপারে কোনো কথা বলা যাবে না তার মানে যে গ্রামীণ ব্যাংক যেমন সরকারের পঁচিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট সেখান থেকে কমিয়ে দশ পার্সেন্ট আনছে এগুলার ব্যাপারে কোনো আলোচনা বা এগুলোর ব্যাপারে কোনো হিট করা যাবে না এবং ওনার সাথে যে সমস্ত উপদেষ্টা মন্ডলী আছে তাদেরকে ব্যাপারে কোনো মামলা করা যাবে না তাদের কোনো ক্ষয়ক্ষতি সাধন করা যাবে না তাদের কোনো সম্পদের কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না এবং ছাত্রনেতা যারা আছেন জুলাই আগস্ট এদের কিছু করা যাবে না এবং ওনারা যেসব ইন্টেমেন দিচ্ছেন বা যেসব আইন ওনারা পাশ করছেন এগুলা যদিও বাতিল হয় কিন্তু এগুলার ব্যাপারে প্রশ্ন করা যাবে না এবং ওই ওই জুলাই আন্দোলনের পরে যে দেওয়া হয়েছিল ওইটা অবস্থায় থাকতে হবে এবং ওই সময়কার যা ঘটনা হয়েছিল এইটা নিয়ে কোনো উচ্চবাচ্য করা যাবে না এগুলো ছিল ওনাদের আপনার শর্ত তো এই শর্তগুলা কিন্তু উনি বিএনপির এইখানে যখন আসছিলেন তখন তারেক জিয়ারও বলেছিলেন এবং আপনার জামাত নেতারাও জানে এগুলো সবাই জানে আসলে এখন এতদিন পরে আমার যতটুকু ধারণা হয়তো বিএনপি জামাত তো আগে থেকেই রাজি ছিল বিএনপিও হয়তো এই ব্যাপারে রাজি হয়ে গেছে পুরোপুরি সেনাবাহিনী হয়তো এটা নিয়ে কোনো আলোচনাই করছে না তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে ওনারা ইন্ডিয়াতেও দেন দরবার করছে খুব জোরে এবং ইন্ডিয়া হয়তো কিছু কিছু বিষয়ে যে যে মানে আসলে এটা কি ওনারা চলে যাবেন তবে ওনাদের ভয় হচ্ছে যদি ক্ষমতা ছেড়ে দেয় আবার ইন্ডিয়া যদি একটা ব্লকেট দেয় মানে এই পাঁচ ব্যক্তি দশ ব্যক্তি পঞ্চাশ ব্যক্তি একশো জন ব্যক্তি আমার এয়ার স্পেস দিয়ে ক্রস করতে পারবে না তখন কিন্তু একটা সমস্যায় দাঁড়াবে

এই কাজ করতেছে ওই যে আপনার নুরুলক নুরুর দলের সাথে তারা মার্চ করে যাচ্ছে তো এইটা তো একরকম সেফ এক্সিম যে এনসিপি কিংস পার্টি সেটা এখন নুরুলক নুরুর দলের সাথে মার্চ করবে এগুলো তো সব আর ওরা যা ঘটাইছে এর ভিতরে এগুলো তো ধরা বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর কোন ইতিহাসে মনে হয় নাই তো এগুলো একটা কারণ এগুলো নিয়ে একটা মেসাকার হইতে পারে আর বাংলাদেশে যখন লাশ বিরোধী দল বিরোধী বলে বাঁশ তো দাফনের তো বাদ দেন প্রয়োজনে লাশ কবর থেকে আগুন জ্বালাই দেওয়া হবে সেই আগুন নিয়ে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হবে নদী নালা খালে বিলে তো এগুলো তো এখন একটা আর একটা ইতিহাস হচ্ছে তো এই ইতিহাস মানে এগুলা যা করছে এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এগুলা নিয়ে যাতে কোনো বেশি কথা না হয় এই জন্যই সেফ এক্সিটটা চাচ্ছে সেফেক্ট চাবে এটা আপনারা সবাই জানেন যে দেশের যে ক্ষতি গত এক বছরে করে গেছে এই ক্ষতি থেকে তো আপনার আর আমরা আরো পঞ্চাশ বছর উঠতে কিনা সন্দেহ আছে বর্তমান দেশে অর্থনৈতিক অর্থনৈতিক সামাজিক এবং যে ক্ষতি করছে গত একটা বছর সামাজিক অবক্ষয় তো পুরোই গেছে গা এটা আপনি জানেন আমি জানি ব্যবসায়ী ক্ষতি এটা মাস আমি এই ঠিক আপনার এখানে ঢুকার দশ মিনিট আগে একজন ভদ্রলোকের সাথে কথা বলছিলাম উনি আমাদের চট্টগ্রাম শহরের সর্ববৃহৎ আপনার যে পাইপ প্লাস্টিকের যে পাইপ আছে না এটা কি পাইপ বলে জানি প্লাস্টিকের যে পাইপ মানে যেগুলো তো আপনার যে বিল্ডিং এর ছাদে ইয়েতে যে পাইপ গুলো দেওয়া হয় যে ইলেকট্রিক তার বা পানি টান হ্যাঁ উনি নাম করা ব্যবসায়ী এবং চট্টগ্রামের রেয়াজদ্দিন বাজারে ওনার বিশাল একটা দোকান আছে যে দোকানে ১৩ জন কর্মচারী কাজ করতেন উনি দুঃখ করে বলতেন ভাইয়া আমার একজন কর্মচারী আছে এখন সব শেষ এমনও দিন যাচ্ছে আমাদের কখনো কখনো বনিও হয় না দুই চার পাঁচ দিন কার আগে যেখানে আমরা সকালে দোকান খোলার আগে মানুষ লাইন দিত সারা বাংলাদেশে তো আমরা দৌড়াই টাকা কালেকশনের জন্য এখন ব্যবসায়ীরা দশ হাজার টাকা দিত কয়ে ওদের কলিজা বাইরে যাচ্ছে ব্যবসা নেই আমার নিজেরই নাই তো আর সবার কি হবে তো এই হচ্ছে দেশের অবস্থা ওনারা দেশ থেকে চলে যাবেন এই জন্যই যে নতুন গভর্নমেন্ট আসার পরে আপনার ওনাদের যখন কোনো পাওয়ারই থাকবে না তখন ওনাদের কেউ জেড নিরাপত্তা দিবে না জেড নিরাপত্তা কি কেউ দিবে জেড নিরাপত্তা পাবে না ওনারা সব এই যারা করছে এইসব কাজে হাজার দেড় হাজার লোকজন এদের সবাই নিয়ে তো আর যমুনেতে বসে আর্মির ট্যাঙ্ক দিয়ে রাখতে পারবে না তো ওনারাও জানে এখন দেখেন একটা জিনিস যেমন এই যে পুলিশের কাছে আপনি মানে থানাতে ধরেন আপনারা আমার ধরে নিয়ে গেল কোর্টে নিতে গেলে আপনারা আমার কোর্টে আর শত শত পুলিশ মাইরা হয়েছে কোর্টে দাঁড়াইয়া বিচারপতিদের সামনে দাঁড়া করানো অবস্থায় আসামিরা মারতে তো ওনারা জানে না যে যেই সংস্কৃতি ওনারা চালু করে গেছে এই সংস্কৃতিতে ওনাদেরকে হয়তো মাইরা ওনাদের পাশায় বাস দিয়া তিন রাস্তার মোড়ে দাঁড়া করাই দিবে এই অবস্থায় চাইবে ভাই ওনারা তো দেশ থেকে পালাবে আর ওনারা যা কামাই নিছে গত এক বছরে ওনাদের আগামী তিনশো বছর ওনারা যদি বছর ওনাদের যদি খায় কমবে না আপনি একটা কথা বলি রাশিয়াতে একটা রদ আছে যেটা আপনার একটা ভূমিকম্পের কারণে হ্রদ সৃষ্টি হয়েছিল সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে সেই রদের ডেপথ হচ্ছে যে আপনার দেড় কিলোমিটার সেই হ্রদে যে পরিমাণ পানি আছে তা বাংলাদেশের সমস্ত লোক প্রতিদিন যদি তিন লিটার পানি খায় আমাদের বিশ কোটি লোক তিন লিটার করে পানি খায় তাইলে ওই হ্রদের পানি শেষ হইতে লাগবে পাঁচ হাজার বছর সুতরাং ওনাদের কাছে এখন যেই পরিমাণ টাকা আছে ওনাদের চোদ্দ বৈশাখ যদি আমেরিকাতে বৈশাখ পায়া নাড়ায়া খায় এই টাকা শেষ হইতে লাগবে কয়েক শত বছর তাও তো টাকাতে বৈশা খাবেন টাকা তো ইনভেস্ট হবে অলরেডি ইনভেস্ট হয়েছে তো এত কিছু করার পরে ওনারা তো মানুষের সেন্টিমেন্ট তো বুঝে ফেলছে আসিফ নজরুল একটা কথা দুই তিন দিন আগে বেশ ভাইরাল হয়েছে দেখছেন কিনা জানি না উনি বলছে আগে আমরা ওই শেখ হাসিনা গালি দেওয়া সরাসরি বলছো ভদ্রলোক শেখ হাসিনারে গালি দিছি অমুকরে গালি দিছি তমুকরে গালি সব দেখছি আমাদের কাছে বিরক্ত লাগতো আমরা এই জন্য বলতাম অনেক করা কথাও বলছি অনেক ইয়েও করছি কিন্তু এখন আমি বুঝতেছি যে কি ক্রিটিক্যাল পজিশনে আছি দিনে ঘুমাইতে পারি না তার মানে ওনার এখন আস্তে আস্তে যে আসলে একটা দেশ চালানো চালানো ওই এনজিও বা আমার ঘর চালানোর মত না তো আমার বউয়ের লোকের ঝক রয়েছে ভাই আমি খাইতে ইচ্ছা করতে হোটেলে যাই খামো বউ দরকার একরমে ঘুমাবো আমি আরেক রুমে ঘুমামো ফ্যামিলি চালান দেশ চালান এত সোজা না এখন এরা সেই এক্সিট নিবে সেফ এক্সিট নেওয়ার পরে ওনারা এখান থেকে ক্ষমতা হস্তান্তর করে যাওয়ার পরে আরো কি কি বেরোয় সেটা দেখেন যে কত রকম কত কিছু বেরোয় এটা আপনারা কল্পনা আপনি আমি কল্পনাও করতে পারবো না হয়তো সুতরাং ওনারা সেফ এক্সিট দরকার আছে ওনারাই জানে যে ওনারা যা করছে ওনারা ওনাদের ক্ষমা নাই সেফ এক্সিট ওনারা চাচ্ছেন সেফ এক্সিট তো ইয়ে চায় নাই যে সাবেক একানব্বই সালে সাবেক বিচারপতি ওনার নাম জানি কি ছিল শাহাবুদ্দিন সাহেব তো সেফ এক্সিট চান আমাদের বাংলাদেশের মানুষের একটা ইয়ে আছে যে আপনাকে পাঁচ বছর দেখবে ভাই পাঁচ বছর যে ক্ষমতা বসেন দুই বছরের পরে আপনার কোনো কাজ ভালো লাগবে না সুতরাং তারা আরেকটা আসে ওর কাজ আবার দুই বছর ভালো লাগবে না তারপরে আরেকটা রেঞ্চে এটা আমাদের নেচার এটা শুধু আমাদের বাঙালি না পৃথিবীর সব দেশে সেম নেচার আছে সেম একই সুতরাং শাহাবুদ্দিন সাহেবের আমার কার্টিভিকেরা হারাই ধয়েছে এইছে সেইছে এগুলো হচ্ছে ভাই বলতে রাজি নাই দোষ সবারই আছে প্রবলেম আমাদের সব দলের ভেতরেই আছে তারপর মন্দের ভালো এই দলগুলো মন্দের ভালো এগুলো মন্দের ভালো এই চোদ্দ মাসে এই তালেবানি সরকার ইনুস সরকার যা করেছে এইটা তো আপনি এখন উনাদের সেফ এক্সিটটা উনারা এমনও হয়তো কয়েকদিন পরে ডিমান্ড নিতে পারেন যে আমাদের সেফ এক্সিটের সাথে সাথে পৃথিবীর এমন কোনো জায়গায় রাখো ওই গভর্নমেন্টের সাথে কথা বলো যাতে ওরা রিপোর্ট না করে কারণ সেফ এক্সিটের ব্যাপারটা এরা যেমন খুব বেশি আলোচনা করতেছে এর আগে 75 এর 15 আগস্ট বঙ্গবন্ধুর হত্যার পরে যারা করেছিল এই আপনার এই মেজর ডালিম tali এরা এদেরও সেফ এক্সিট দিয়া বের পরে বিভিন্ন এম্বাসিতে কাজ দিয়ে বের করা হয়েছিল তো এখন সেইম ঘটনা এখনো দেখা যাচ্ছে ভাই দেখতে থাকেন কি হয় আমরাও দেখি বসে গ্যালারিতে বৈশাখ তো কোনো উপায় নেই যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবে এই কথাটি আমার নয় কিংবা শেখ হাসিনারও নয় কিংবা আওয়ামী লীগেরও নয় এই কথাটি কে বলেছেন একটু পুরনো কয়েকদিন আগে যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন তখন এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ভারত এখনো আশা করছে যে শেখ হাসিনা ফিরবেন তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে ভারতের স্বার্থ সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে তারা অর্থাৎ ভারত বরাবরই তাকে সমর্থন করে আসছে যারা তার পেছনে আছেন তারা সম্ভবত এখনো আশা করছেন যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন একজন বিজয়ী নেতা হিসেবে ফিরবেন এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনুস তার সাক্ষাৎকারে বলেছেন বলবার বহুমুখী কারণ আছে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্ততপক্ষে একজন পেশাজীবী মানুষ এনজিও চালিয়েছেন দীর্ঘদিন যখন দেশ চালাতে এসছেন তখন তিনি আসলে বুঝতে পারছেন যে তিনি যেভাবে চালাতে চান বা দেশটাকে যে কোনো মানুষ কথা কথা বলবে না না বলে সমর্থন দেবে অকণ্ঠ সমর্থন দেবে তাকে কিন্তু গত চোদ্দ মাসে তিনি সেটি করতে পারেননি তার নিজেরও তো তিনি রাতে যখন চিন্তা করেন তার নিজেরও তো একটা চিন্তা থাকে বা একটু ভাবনা আসে যে এই যে চোদ্দ মাস কাটিয়ে দিলাম আমি আসলে কি করলাম আমার অর্জন গুলা কি অর্জনের কথা যখন তিনি নিজেই চিন্তা করেন তখন অর্জনের পাল্লা একদম শূন্য তখন স্বাভাবিক তার মনে হতে পারে যে শেখ হাসিনা নজিরবিহীন ভাবে পৃথিবীর ইতিহাসে যে পতিত একটা সরকার একটা সরকার অভ্যুত্থানের মাধ্যমে বা ষড়যন্ত্রের মাধ্যমে আন্দোলনের মাধ্যমে পতন হয়ে সাথে সাথে রিপিট ক্ষমতায় আসে এটা তো হয় না কিন্তু ডক্টর ইনুসের মধ্যে এই ভাবনাটাও হয়তো এখন কাজ করে যে রেকর্ড করবে এবং ডক্টর ইউনুস পন্থীদের মধ্যেও এই প্রকাশটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়াগুলো যদি খেয়াল করেন এখন আমি এই মুহূর্তে আর আলাদা করেন কারণ নাম মেনশন করছি না যে এইটা অন্তত তারা বুঝতে পারছে যে তারা যে আশা ভরসা নিয়ে এসছিল সেই আশা ভরসার কিচ্ছু বাস্তবায়ন করতে পারেনি কিংবা মানুষকে স্বপ্ন দেখাতে পারেনি কিংবা স্বপ্ন দেখিয়ে যে সামনে একটা স্বপ্ন আছে যে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে সংস্কার করবে এটা করবে সেটা করবে চোদ্দ মাসে কিচ্ছু নেই রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি ফাটাফাটি লেগে আছে এর মধ্যে আবার নির্বাচন করবে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবে এখন নির্বাচনটা সত্যিকার অর্থে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা যে স্টাইলে যেভাবে নির্বাচন করতে চাইছে সত্যিকার অর্থে দেশি বিদেশি বাস্তবতা নেই নেই যেহেতু সেহেতু কি করতে হবে বারবার বলি আবারও বলছি যে সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন করতে হবে আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে কি হবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে যেটি হবে যে গত এক বছরে ইনু সরকারের ব্যর্থতা এবং ইনু সরকারের সমর্থক কারা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো কাজ করছে তারা আমরা সর্বশেষ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনেও ইউনুসের সাথে সবাইকে যেতে দেখলাম যেতে দেখেছি জামাতকে যেতে যেতে দেখেছি দেখেছি এই যেতে যখন দেখলাম তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের এই ধারণাটা পরিষ্কার হওয়ার কথা যে ইউনুস সরকার একটা নির্দলীয় সরকার ইউনুসের কোনো দল নেই কিন্তু ইউনুসের পেছনে কারা আছে বিএনপি জামাত এনসিপি গত চোদ্দ মাসেই ইউনুস সরকারের যত ব্যর্থতা যত বিতর্ক যত কলঙ্কিত কর্মকাণ্ড করেছে সব দায়গুলো পড়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর উপরে আবার এই রাজনৈতিক দলগুলো সমানে বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছে যখন করে যাচ্ছে তখন রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের বিত শ্রদ্ধা এসে গেছে এক দিকে সরকারের সীমাহীন বিতর্ক এবং ব্যর্থ গত এক বছরে বা মাসে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে আওয়ামী লীগ সরকার যে জায়গায় রেখেছিল সেখান থেকেও অনেক পিছিয়ে দিয়েছে স্বাভাবিকভাবে এই মুহূর্তে যদি একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে দেশে বিদেশে কারো কি ধারণা করতে বাকি থাকে যে পৃথিবীতে একটা নজিরবিহীন ঘটনা ঘটবে যে অন্তর্ভুক্তি নির্বাচন হলে সর্বশেষ অপসারিত সরকারটি আবারও আসবে কারণ এখন তো চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো ইউনু সরকার ভালো কোনো কাজকর্ম করেনি কিংবা এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো তো আগের যে সরকারের দলটি সেই দলের যে ভালো কোনো কর্মকাণ্ড তো করেনি তাহলে কি আসবে ক্ষমতায় খুব স্বাভাবিকভাবে আওয়ামী আবার ক্ষমতায় আসবে শেখ হাসিনা দেশে ফিরবে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবে এই ভয়টা এই কাজ করছে এই কাজ করা থেকেই ডক্টর মোহাম্মদ বলছেন যে ভারত এখনো আশা করে যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবেন এবং আশা করবারও কিন্তু নানারকম কারণ আছে আমি বেশ কিছুদিন যাবত নানা সময় ভিডিওতে এটাও বলেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগের বাইরে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের কোন কূটনৈতিক সম্পর্ক আসলে হচ্ছে না অন্তর্বর্তী সরকার চলে যাবে গিয়ে একটা নির্বাচিত সরকার আসবে এবং নির্বাচিত সরকারটা আসবে কিভাবে যদি এই যে সাজানো গোছানো নির্বাচন হয় তাহলে আসলে নির্বাচনটা তো সঠিক হলো না বাংলাদেশের সব মানুষের জনমতের প্রতিফলন হলো না তাহলে সেই সরকারটার সাথে কি ভারতের সম্পর্ক হবে কিংবা ভারত কি আর কার উপরে ভরসা করবে বাংলাদেশে প্রধান এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এর বাইরে আছে জামাত জামাতের সাথে ভারতের কি সম্পর্ক হতে পারে কোনোভাবে অসম্ভব বিএনপির সাথে সম্পর্ক হবারও একটা চেষ্টা বা সুযোগ গত বছর সরকার পতনের সাথে সাথে ভারত কিন্তু একটা সুযোগ দিয়েছিল বিএনপি সেই সুযোগটা নিতে পারেনি আমি এর আগেই কথাগুলো বলেছি আবারও বলছি হয়তো রিপিট হয়ে যাচ্ছে তারপরেও এগুলো বারবার মানুষকে স্মরণ করিয়ে দিতে হবে বলছি বিএনপি মহাসচিবের সঙ্গে ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা গত বছরের সেপ্টেম্বরে দেখা করেছিলেন কেন দেখা করেছিলেন ভারত তখন ধরেই নিয়েছিল যে কমপক্ষে একটা টার্ম আওয়ামী লীগের একটা ব্রেক হবে গ্যাপ হবে তাহলে বিকল্প হিসেবে আমরা কার সাথে কাজ বিএনপির সঙ্গে কিন্তু গত তেরো চোদ্দ মাসে বিএনপি ভারত নিয়ে যে খেলা খেলছে লীলা খেলা খেলছে জামাতের সুরে কথা বলছে বিএনপি একটা মধ্যপন্থার দল সেই মধ্যপন্থার জায়গায় বিএনপি নেই মুক্তিযুদ্ধ নিয়ে কোনো জোরালো কোনো ভূমিকা পালন করে না মুক্তিযুদ্ধ নিয়ে কলঙ্কিত করবার চেষ্টা হচ্ছে তারপরে বিএনপি কোনো জোরালো ভূমিকা পালন করে না অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানো হচ্ছে সেটি নিয়েও বিএনপি খুব জোরালো কথা বলে না আবার ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টাটাও প্রকাশ্যে দেখা যায় না যদিও বিভিন্ন সূত্রের বরাদ দিয়ে জানা যায় যে বিএনপি ভারতের সাথে যোগাযোগের একটা চেষ্টা অভ্যতর রেখেছে ইদানিং কালে কিন্তু এখন আর ভারত বিএনপিকে বিশ্বাস করে না জামাত জামাতকেও বিশ্বাস করবেই না বিএনপিকে বিশ্বাস না করবার নানা কারণ আছে 2001 থেকে 6 সালের সেই ক্ষমতা কাল সেভেন সিস্টার্সকে অস্থির করবার প্রচেষ্টা বিএনপি জামাত জোট আমলে এরপরও ভারত সবকিছু ভুলে বিএনপিকে একটা স্পেস দেবার চেষ্টা করেছিল কিন্তু বিএনপি নির্বোধ বিএনপি সেই সুযোগটা নেয়নি যার দরুণ আজকে আওয়ামী লীগকে আপনি যতই ঠেলে ফেলেন না কেন ডক্টরিনিস যে কথাটি বলেছেন যে ভারত এখনো মনে করে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবেন শেখ হাসিনার দেশে ফিরবেন ডক্টরিনিস যে কথাটি বলেছেন এটি একদম সত্য কথা বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপট সত্যিকার অর্থে প্রস্তুত হয়ে গেছে যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া মাত্র আওয়ামী লীগ ভূমিধ্বজ বিজয়ে ক্ষমতায় আসবে এটি আমরাও কখনো কল্পনা করিনি যে আওয়ামী লীগ এত বছর কেউ কল্পনা করেনি কেউ দশ বিশ বছর বলেছে কিন্তু বর্তমান বাংলাদেশের বাস্তবতা ইউনু সরকারের ব্যর্থতা রাজনৈতিক দলগুলোর সীমাহীন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আজকে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং দেশের মানুষ আপামর জনসাধারণ মনে করছে যে আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে ভোট দেওয়ার সুযোগ পেলে তাই জন্য ভারতও মনে করছে ভারতের ওই বিশ্বাস করবার কোনো জায়গা নেই সরকারকে বিশ্বাস করবার জায়গা নেই জামাতকে বিশ্বাস করবার জায়গা নেই বিএনপিকে বিশ্বাস করবার জায়গা নেই এবং ছাত্রদের যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল সেটি তো আতুর ঘরেই মারা গেছে কাজেই কাকে বিশ্বাস করতে হবে সহযোগিতা করছে। ভারত এবং আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে এখানে তো রাগ ঢাকার কিছু নেই উনিশশো সালে যেভাবে আশ্রয় দিয়েছিল কিংবা উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যেভাবে আশ্রয় দিয়েছিল সেইভাবে ভারত আশ্রয় দিয়ে আওয়ামী লীগকে আগ্রে লাগলে রেখেছে সেই জায়গা থেকে আওয়ামী যে পুনর্বাসিত হবে আবার পুনরায় ক্ষমতায় আসবে এটা ভাই দিনের আলোর মতো পরিষ্কার এতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই এই ভয়ে ভীত ইউনুস সরকার এবং নিউ ইয়র্কে গিয়ে সাক্ষাৎকারে প্রকাশে বলছে যে ভারত এখনো মনে করে যে শেখ হাসিনা ক্ষমতায় আসবেন আসবেন এ ব্যাপারে কোনো